তো বন্ধুরা, আমি এখানে আলু বেগুন ডিম দিয়ে এই রেসিপিটি করেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য।
গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি একটা বেগুনকে কেটে নিয়েছি একটু বড় বড় পিস করে। এবার বেগুনগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। এখন আমি বেগুনগুলোকে একটু ভেজে নেব। বেগুনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো জিরা, একটা তেজপাতা। ফোড়নটা এখানে লাল লাল হয়ে গেছে। এখানে একটা টমেটো, একটা পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, এটাকে দিয়ে দেব। পেঁয়াজ টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এবার সমস্ত কিছু দিয়ে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব। হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি মশলাটাকে তুলে নেব কড়াই থেকে। মশলাটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার আমি এই কড়ার মধ্যে দিয়ে দেবো আবার একটু সর্ষের তেল। আমি এখানে তিনটে আলু এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি এখানে ছটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এগুলোকে দিয়ে দিলাম কড়ার মধ্যে। একটু হলুদ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
ডিম ভাজা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো রাঁধুনি। ফোড়নটা লাল হয়ে গেছে, এখন দিয়ে দেবো কষিয়ে রেখেছিলাম আগে থেকে যে মশলাটা, এখন আমি এই মশলাটা দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এখন ঝোলের জন্য জল দিয়ে দেব। হাই আঁচে জাল করব। ঝোলে জাল উঠে গেছে, এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এখন আমি হাই আঁচে জাল করব কিছুক্ষণ। হাই আঁচে জাল করেছি কিছুক্ষণ, আর আলুগুলো সুন্দরভাবে এই যে গলে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। গ্যাসের আঁচটা লো রেখেছি। এখন বেগুনটা দিয়ে দু মিনিট আরও জাল করে নিয়েছি। এখন এক চামচ গরম মশলা দিয়ে দেব। গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে কিন্তু সুন্দর লাগে এভাবে রান্না করলে। এখন একটা গামলায় আমি নামিয়ে নেব তরকারিটাকে।
এখানে আমি একটা গামলার মধ্যে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকের মতো পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম সহজ কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।